প্রতি বছর পৌষের শেষ দিনে পুরান ঢাকায় উদযাপিত হয় ঐতিহ্যবাহী সাকরাইন উৎসব। পৌষ মাসের শেষ দিনটি পুরান ঢাকায় সাকরাইন নামেই সুপরিচিত। ঘুড়ি ওড়ানো থেকে শুরু করে এই উৎসবে বাদ যায় না ডিজে পার্টিও। এদিকে রবিবার বিকেলে রাজধানীর ধূপখোলা মাঠে নানান আয়োজনে উদযাপিত হয় ঐতিহ্যবাহী এই নবাবী উৎসব। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
পৌষ মাসের শেষ দিন বা পৌষ সংক্রান্তিতে পুরান ঢাকায় উদযাপিত হয় ঐতিহ্যবাহী সাকরাইন উৎসব। প্রতি বছর বর্ণিল নানা আয়োজনে উৎসবমুখর পরিবেশে উদযাপন করা হয় এই বিশেষ দিনটি। সাকরাইন উপলক্ষে রাজধানীর পুরান ঢাকার ছাদে ছাদে আয়োজন করা হয় নাচ গান ও পিঠা উৎসব। উৎসবের এক সপ্তাহ আগে থেকেই পুরান ঢাকার বিভিন্ন এলাকায় শুরু হয় ঘুড়ি তৈরি ও কেনাবেচা। উৎসব জুড়ে থাকে আতশবাজি ফোটানো, আগুন নিয়ে খেলা ও বিভিন্ন খাবারের আয়োজন। ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন এই উৎসবে।
পুরান ঢাকার ঐতিহ্য আমার মানে আমাদের শরীরে, আমাদের মনে, আমাদের মাথার ব্রেনেই মিশে গিয়েছে।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী উৎসব সাকরাইন, যেটা জনমনে এবং আমরা বন্ধু বান্ধব, ছোট ভাই বড় ভাই সকলে মিলে অনেক আনন্দের সহিত এটা মজা করতেছি, এনজয় করতেছি।
রবিবার বিকেলে রাজধানীর ধূপখোলা মাঠে এসো ঘুড়ি উড়াই ঐতিহ্য লালন করি স্লোগানকে সামনে রেখে সাকরাইন উৎসবের আয়োজন করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মান্নাফি, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির ও ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য মশিউর রহমান মোল্লা সজল সহ ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও কাউন্সিলরবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস।
আমরা চাই তরুণ প্রজন্ম, সন্তানেরা, ছোট মনিরা, তারা সবসময় খেলাধুলা এবং সংস্কৃতি লালনের সাথে থাকুক এবং সংস্কৃতি চর্চার মাঝে থাকুক। তো সেই প্রেক্ষিতে আমাদের এই উদ্যোগ। আমি অত্যন্ত আনন্দিত, আজকে দেখছেন গেন্ডারিয়ার আকাশ ঘুড়ি ঘুড়িতে একদম ছেয়ে গেছে। আমি নিজেও অংশগ্রহণ করলাম এবং দুটি ঘুড়িকে আমার সাথে প্রতিযোগিতা হয়েছে, দুটি ঘুড়িতেই আমি কেটে দিয়েছি, আমি জিতেছি।
এদিন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁচাত্তরটি ওয়ার্ডে একযোগে আয়োজিত হয় ঐতিহ্যবাহী সাকরাইন উৎসব। এর আগে উৎসবটিকে কেন্দ্র করে কাউন্সিলরদের মাধ্যমে রাজধানীতে পনেরো হাজার ঘুড়ি বিতরণ করা হয়। শওকত সাগর, Ananda tv, Dhaka.